সারা জাহানের যত সুন্দর সৃষ্টি তোমাকে লা শারিক এক বিধাতা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের আলিশান দরবারে শুকরিয়া তান করি, আলহামদুলিল্লাহ। আমাদের সৃষ্টি করেছেন কে? আল্লাহ তাআলা। বিপদে আপদে আমাদেরকে রক্ষা করেন কে? আমাদের প্রয়োজনীয় সকল ক্ষুধা নিবারণ করছেন কে? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, যখন আমাদের চার্জের দরকার পড়ে, খাদ্যের দরকার পড়ে, তিনি খাবার যোগাচ্ছেন, আর সকল বিপদে আপদে তিনি আমাদেরকে রক্ষা করতেছেন। এজন্যে তিনি আমাদের রব। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রব, তিনি রব হিসেবে আমাদেরকে নির্দেশনা দিয়েছেন, ইকরা বিসমি রাব্বিকা, তোমার রবের নামে পড়ো। কার নামে পড়তে বলছেন? রবের নামে। রব মানে হচ্ছেন যিনি সৃষ্টি করেন এবং সৃষ্টির সমস্ত প্রয়োজন পূর্ণ করেন এবং সকল প্রকারের বিপদ আপদ থেকে সৃষ্টিকে রক্ষা করেন। সৃষ্টি করেন, সৃষ্টির সকল প্রয়োজন পূর্ণ করেন, আর সৃষ্টিকে সকল বিপদ আপদ থেকে রক্ষা করেন। এই তিন গুণে যিনি গুণান্বিত তিনি হচ্ছেন রব। আল্লাহ রাব্বুল আলামিন নিজের সেই রবুবিয়তকে সামনে রেখে আমাদেরকে অর্ডার করছেন, ইকরা বিসমি রাব্বিকা, তুমি তোমার রবের নামে পড়ো। কার নামে পড়তে বলছেন? রবের নামে পড়তে হবে কেন? রবের নামে কেন পড়তে হবে? এটা রব শব্দের অর্থের দিকে তাকাইলেই বোঝা যায়। কারণ রব শব্দের তিনটি অর্থ, একটু আগে বললাম মাত্র। সৃষ্টি করেন, আবার সৃষ্টির সকল অভাব অনটন পূর্ণ করেন, আর সৃষ্টিকে সকল প্রকারের বিপদ আপদ থেকে রক্ষা করেন। তো যিনি সৃষ্টি করেছেন, সৃষ্টি করেই ছেড়ে দেন নাই, আমাদের কি লাগবে, কখন কি লাগবে, সেই প্রয়োজনও পূর্ণ করেছেন, অভাব দূর করেছেন, আবার বিপদে আপদে তিনি আমাদেরকে রক্ষা করতেছেন। তো যিনি সৃষ্টি করেছেন, উনি যদি সৃষ্টি না করতেন তাহলে আমাদের কোনো অস্তিত্ব ছিল না, ছিল নাকি? আল্লাহ তাআলা কোরআনে কারিমে আমরা যে একসময় কোনো রকমের উল্লেখযোগ্য কেউ ছিলাম না, এটাও আল্লাহ তাআলা কোরআনে কারিমে ইরশাদ করেছেন। আল্লাহ তাআলা বলেন, هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا।
মানুষের জীবনে কি এমন সময় এসেছিল না যখন সে কোনো উল্লেখযোগ্য বিষয়বস্তু হিসাবে পরিগণিত ছিল না? মানুষের জীবনে কি এমন একটা সময় অতীত হয় নাই যে সময় কেউ তাকে চিনত না, কারো কাছে সে উল্লেখযোগ্য কেউ ছিল না? আমাদের প্রত্যেকের জীবনে এমন একটা সময়কে আমরা পার করে এসেছি। অর্থাৎ জীবন শুরু হওয়ার আগে, আমাদের আব্বা আম্মার বিয়ের আগে আমাদের নাম নেওয়ার মতো কেউ ছিল কি? আমাদের কথা কেউ কল্পনাও করে না, কেউ জানতো না, কেউ চিনত না আমাদেরকে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন একটা ব্যবস্থায় আমাদেরকে তিনি দুনিয়াতে পাঠিয়েছেন। এরপরে আমাদের নাম হলো, আমাদের বিষয়ে আলোচনা হলো। এখন আমরা সমাজের অনেক দায়িত্বশীল ব্যক্তি, অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি। আমাদের অনেকের মধ্যে এমন অনেকেই আছেন, হ্যাঁ, যাদেরকে সমাজের সকলেই স্মরণ করেন বিভিন্ন প্রয়োজনে। এখন আমরা উল্লেখযোগ্য, উল্লেখ করার মতো, কিন্তু একটা সময় ছিল আমরা উল্লেখ করার মতো কোনো কিছু ছিলাম না। আল্লাহ তাআলা সেই অবস্থা থেকে, অচেনা অজানা একটা স্তর থেকে আমাদেরকে চেনা জানা একটা স্তরে পৌঁছে দিয়েছেন। সেজন্য আমাদের অস্তিত্বের পিছনে আল্লাহ রাব্বুল আলামিনের কৃতিত্ব আছে নাকি নাই? কত পার্সেন্ট? পার্সেন্টেজ যা দেওয়া যায় সবগুলাই, কথা ঠিক কি না? তো এটা হচ্ছে তার প্রথম গুণাগুণ রব হিসাবে। তারপরে যদি তৈরি করে আমাদেরকে ছেড়ে দিত আর ক্ষুধার সময় খাবারের যদি ব্যবস্থা তিনি না করতেন, তৈরি করে ছেড়ে দিয়েছেন, এরপরে আর দেখেন না। আমরা দুনিয়ায় দেখেছি যেই সন্তান বাবা মার পরিচালনা থেকে বঞ্চিত হয়েছে, বাবা মার আদর্শ হাত থেকে বঞ্চিত হয়েছে, সেটা বাবা মা তাকে ছেড়ে যাওয়ার কারণে হোক কিংবা বাবা মা দুনিয়া থেকে চলে যাওয়ার কারণে হোক, যেভাবেই হোক, ছোটবেলা থেকেই যে সন্তানের বাবা মায়ের পাশে থাকার সুযোগ হয়নি, বাবা মায়ের খেদমত নেওয়ার সুযোগ হয়নি, সেই সন্তানের জীবন দৃষ্টান্ত কেমন, এটা আমরা এদিকে খেয়াল করলে বুঝতে পারি। অপরদিকে বাবা মায়ের আঁচলের নিচে থাকতে পারার সৌভাগ্য যে সন্তান পেয়েছেন, সেই সন্তানের জীবন মান কেমন, এটাও আমরা বুঝতে পারি। যদি আমাদের এখন প্রত্যেকের সাথে মোবাইল আছে, মোবাইল একটা কিনে আনছি, কিন্তু মোবাইলের প্রয়োজনে মোবাইলকে আমরা কখনোই, মোবাইলের প্রয়োজন হচ্ছে মোবাইলকে চার্জ দিতে হবে, তার ক্ষুধা লাগলে তাকে কি দিতে হবে? চার্জ দিতে হবে। এখন আমরা মোবাইল কিনছি, অথবা মোবাইল যিনি সৃষ্টি করছেন, বানাইছেন যিনি, হ্যাঁ, বানিয়ে ছেড়ে দিয়েছেন, আর এটাকে দেখভাল করেন না, তাহলে এই মোবাইল দিয়া কি কাজ হবে? শেষ পর্যন্ত মোবাইলটা অকেজো হয়ে যাবে। কথা ঠিক কিনা? আপনি জমিনে চাষাবাদ করার জন্য জমিনে গেছেন, আপনি আপনার শস্য রোপণ করেছেন, কিন্তু এরপর থেকে আর কোনোদিন জমিনের দিকে ফিরেও তাকান নেই, তো ফসল কি বাসায় আসবে? এক পর্যায়ে ফসল কিছু হইলেও ওটা ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে। তাহলে সৃষ্টি করা যেমন গুরুত্বপূর্ণ, এই সৃষ্টিকে টিকিয়ে রাখার জন্যে তার যখন যা দরকার হবে সে অনুপাতে তাকে প্রয়োজনীয় মাল মেডিসিন দিয়ে যাওয়া, এটাও কম গুরুত্বপূর্ণ নয়। আমাদের জীবন টিকে থাকার জন্য অক্সিজেনের প্রয়োজন। আল্লাহ তাআলা সেই অক্সিজেন আমাদের জন্য উন্মুক্ত করে দিয়েছেন। মানুষ যখন অসুস্থ হয়, নিজের পার্টসপাতি দিয়ে অক্সিজেন টানার যোগ্যতা হারিয়ে ফেলে, তখন বাহিরে থেকে আলাদা মেশিন ব্যবহার করে তাকে অক্সিজেন দিতে হয়। এছাড়া সুস্থ মানুষ যতক্ষণ পর্যন্ত আছে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা এই সৃষ্টি থেকেই সে নিজে নিজে অক্সিজেন টানতে পারে। কথা ঠিক কি ঠিক না? তো অক্সিজেন আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি, সর্বশ্রেষ্ঠ সৃষ্টি, মানুষের জন্য প্রয়োজন আছে নাকি নাই? অক্সিজেন ছাড়া মানুষ চলতে পারে না। আল্লাহ তাআলা সেই অক্সিজেনের ব্যবস্থা করেছেন, সর্বাধিক প্রয়োজনীয় এটা, এই জন্য সর্বাধিক ফ্রি করে দিয়েছেন। কথা ঠিক কিনা? তো সেই জন্যে তিনি আমাদের যে কোনো প্রয়োজন তিনি পূর্ণ করেছেন। যদি না করতেন, সৃষ্টি করার পরে যদি ছেড়ে দিতেন, আর দেখভাল করেন না, দেখাশোনা করেন না, তাহলে আমরা ধ্বংস হয়ে যাইতাম, আমাদের অস্তিত্ব এক পর্যায়ে বিলীন হয়ে যেত।